আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে আমরা আজকের দার্সে অংশগ্রহণ করতে পেরেছি, এই জন্য আল্লাহ শুকরিয়া আদায় করছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। দুরুদ ওয়া সালাম পেশ করছি মানবতার মুক্তির দিশারি, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব আহমদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমরা আজকের দার্সে যে বিষয়ে জানবো সেটা হলো সুরাতুল হুমাযাহ। সুরাতুল হুমাযা থেকে আমরা কোরআন থেকে সুরাতুল হুমাযা তেলাওয়াত করেছি। সুরাতুল হুমাজার সংক্ষিপ্ত ব্যাখ্যা এবং এই সূরায় আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন এই সংক্রান্ত বিষয়ে আমরা জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই সূরাতুল হুমাযা পবিত্র কোরআনুল কারীমের 104 নম্বর সূরা। কত নম্বর সূরা? 104 নম্বর সূরা। এই সূরাতে আয়াত আছে 9টি। আয়াত কতটি আছে? 9টি। এই সূরাটি যদি আমরা বুঝতাম, অথবা এই সূরার মাঝে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে বর্ণনাগুলা দিয়েছেন, যদি এগুলা মানুষ জানতো আর বুঝতো, তাহলে সমাজের পরিবেশটাই অন্যরকম হয়ে যেত, মানে অনেকটাই অন্যরকম হয়ে যেত। সুবহানাল্লাহ। এই সূরাতে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আয়াত যেটা বলেছেন, ওয়াইলুল্লি কুল্লি হুমাযাতিল লুমাযা। কি যা? হুমাজা। আরেকটা হলো লুমাজা, দুইটা কথা বলেছেন। তো প্রথমে বলছেন ওয়াইলুন। ওয়াইলুন শব্দের অর্থ কি? ওয়াইলুন শব্দের অর্থ হলো আই খিজিউন, মানে লাঞ্ছনা, আযাবুন শাস্তি, হালাকাতুন ধ্বংস। কারা ধ্বংস? তাহলে এই ওয়াইলুন শব্দের অর্থ কি? ওয়াইলুন শব্দের অর্থ কেউ বলছেন জাহান্নাম, কেউ বলছেন ওয়াইলুন মানে আযাব, ওয়াইলুন মানে ধ্বংস। তো ওয়াইলুন বলে আগে বলছেন যে ওই ব্যক্তিদের জন্য ধ্বংস, তারা কারা? আল্লাযী মানে ওয়াইলুল্লি, লি লাম অর্থ হলো জন্য, কুল্লুন মানে প্রত্যেক ওই ব্যক্তিদের জন্য যারা হুমাজা এবং লুমাজা। হুমাজা কি? হুমাজা হলো হুয়াল্লাযী ইয়ানতাকিসাল ইনসানু ফি হুদুরিহি, যে মানুষের সামনে নিন্দা করা, সামনে যারা মানুষকে সামনে রাখা বা মানুষের সামনেই বিভিন্নভাবে তুচ্ছ তাচ্ছিল্য করে, মানুষকে নিন্দা করে, মানুষকে ছোট মনে করে, বিভিন্ন কথায় তাকে আঘাত করে, এটাকে বলা হয় হুমাজা। অর্থাৎ এরপরে লুমাজা হলো আল্লাযী ইয়ান্তাকিসুহু ফি গায়বিহি, তার অনুপস্থিতিতে মানে পিছনে পিছনে নিন্দা করা। তাহলে হুমাজা এবং লুমাজা, হুমাজা হলো মানুষের সামনে নিন্দা করা, আর লুমাজা হলো পিছনে নিন্দা করা। তাহলে আল্লাহ বলতেছেন ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা, ওই সমস্ত লোকদের ধ্বংস যারা সামনে এবং পিছনে কি করে, নিন্দা করে, গীবত করে। তো এরপরে হুমাজা বলা হয় যে হুমাজা কাকে বলা হয়? হুমাজা বলা হয় যে ইশারা দিয়ে অথবা হাত দিয়ে, হ্যাঁ, বিভিন্নভাবে আকার ইঙ্গিতে কারো বদনাম করা অথবা কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করা। আর লুমাজা বলা হয় যে মানুষের যেখানে উপস্থিত নাই ওই পিছনে যে দেখে নাই সে তাকে নিয়ে বিভিন্নভাবে নিন্দা করা। এই জন্য দেখেন গীবতরা বা নিন্দা করাটা এটা কত বড় যে একটা পাপ, ভয়াবহ পাপের মধ্য থেকে অন্যতম একটা পাপ হলো মানুষের পিছনে এবং সামনে নিন্দা করা, মানে গীবত করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল হুজুরাতের মাঝে বলছেন যে ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা একে অপরের গীবত করিও না। কেননা আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু, তোমাদেরকে যদি বলা হয় যে তোমরা তোমাদের মৃত ভাইয়ের গোশত খেতে তোমরা কি পছন্দ করবে? না, অবশ্যই না। তোমরা নিজেরাই অপছন্দ করবে। মৃত ভাইয়ের, জীবিত মানুষের গোশত তো খাওয়া আমরা পছন্দ করব না, তাহলে মৃত মানুষের কিভাবে গোশত আমরা খাওয়া পছন্দ করব? তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে গীবত হলো এর চেয়ে আরো ভয়ানক, যে এই গীবত যদি কেউ করে তাহলে সে যেন তার মৃত ভাইয়ের গোশত খায়। এখন হাদিসের মাঝে আসছে যে একজন সাহাবী বললেন যে গীবতের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বললেন যে তোমার কোনো ভাইয়ের দুষ্টুটি তালাশ করা, তখন একজন সাহাবী প্রশ্ন করলেন যে ইয়া রাসূলুল্লাহ, ওই দুষ্টুটি যদি তার মাঝে থাকে তাহলে কি আমি সেটা বর্ণনা করতে পারবো? বলে যে তাহলে কি গীবত হবে যদি দুষ্টুটি তার মাঝে থাকে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে যদি তার মাঝে দুষ্টুটি থাকে তাহলে তো এটা গীবত হবে, আর যদি না থাকে তাহলে ফাকাদ বাহাত্তা, তুমি তাকে কি দিলা, অপবাদ দিলা। তার মানে দুষ্টুটি থাকলে অপরের দুষ্টুটি আপনি মানে বলাটা এটা মানে সবচেয়ে জঘন্য একটা অপরাধ, ভয়াবহ বড় অপরাধ।
এই অপরাধের কারণে কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু মানুষ আছে যাদেরকে আল্লাহ পবিত্রই করবেন না, যারা এরকম গীবত, ভয়াবহ গীবত ও পরনিন্দার সাথে জড়িত। হাদিসের মাঝে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার কবরের পাশ দিয়ে যাচ্ছেন, মাররা আলা কবরাইনে জাদিদাইনে, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা নতুন কবরের পাশ দিয়ে যাচ্ছেন, তখন দেখলেন যে এই কবরের মাঝে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানানো হয় যে কবরে আযাব হচ্ছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন একটা খেজুরের ডাল ভেঙ্গে, খেজুরের ডাল ভেঙ্গে তাকে দুই টুকরা করে দুইটা কবরে গেড়ে দিলেন। তখন বললেন যে লাআল্লা আই ইউখাফফিফাহুমাল আযাব, আশা করা যায় এখন তাদের আযাব কিছুটা কমবে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন যে ওমা ইউআযযিবানি ফি কাবীরিন, এই দুইজন ব্যক্তির কবরে যে আযাব হচ্ছে এটা বড় কোনো কারণে না, বড় কোনো কারণে না, দুইজন ব্যক্তির কবরে সরাসরি আযাব হচ্ছে। কারণ একজন হলো ইয়ামশি বিন নামিমা, একজনের বৈশিষ্ট্য ছিল সে লোকদের গীবত আর চুগলখড়ি করে বেড়াতো, মানে গীবত চুগলখড়ি করতো, এমুকের কথা এমুকের কাছে লাগায়, এমুকের কথা এমুকের কাছে লাগায়, এমুকের মানে মানুষের পিছনে নিন্দা করাকে সে পছন্দ করত, এই জন্য তার কবরে আযাব হচ্ছে। আর দুই নম্বর হলো ইস্তানজিউ মিনাল বাউল, যে ব্যক্তি প্রস্রাব করার পরে পবিত্রতা অর্জন করতো না ভালোভাবে, এমনিতেই জারা দিয়ে উঠে যায়, অথবা পানি ভালোভাবে ব্যবহার করে না, কুলুপ ভালোভাবে ব্যবহার করে না। হ্যাঁ, তো প্রস্রাব করার পরে পানি সঠিকভাবে ভালোভাবে পরিচ্ছন্নভাবে ব্যবহার করতে হবে। আপনি নামাজ পড়েন, বলে যে আমি তো আর নামাজ টামাজ পড়ি না, এই জন্য আমি এই সমস্যা নাই। অনেক ছেলেদেরকে বলে যে ভাই নামাজে আসেন, বলে যে আমার প্যান্টটা পবিত্র না বা কাপড় বালা না। না, আপনি কাপড় আপনার মানে নামাজ পড়লেও আপনাকে কাপড় ইয়ে করতে হবে, প্রস্রাব থেকে পবিত্রতা অর্জন করতে হবে, না পড়লেও এই কাপড়ে আপনি সব সময় একজন মুসলিমের বৈশিষ্ট্য থাকবে কি, যে আমি প্রস্রাব থেকে পবিত্রতা অর্জন করব এবং পবিত্রভাবে আমি চলার চেষ্টা করব। এখন আমরা অধিকাংশ যুবক এমন পাওয়া যায় যে কাপড় বালা না, কাপড় বালা না কেন, ওই যে প্রস্রাব থেকে পবিত্র অর্জন করে নাই। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাক্ষুষ সরাসরি যেই মানে কবরের আযাব তিনি উপলব্ধি করতে পেরেছিলেন, সেটা এই প্রস্রাব থেকে পবিত্রতা অর্জন করার কারণে, না করার কারণে। তাহলে চিন্তা করেছেন, কবরে সরাসরি আযাব হয়, কবরে যন্ত্রণা হয়, জাহান্নামের আযাব তো পরে, কবরে যাওয়ার পরে কবরের শাস্তি শুরু হয়ে যায় কিসের কারণে? এই গীবতের কারণে আর প্রস্রাব থেকে মানে প্রস্রাবের পানি না নেওয়ার কারণে বা ভালোভাবে পবিত্রতা অর্জন না করার কারণে। তো এই জন্য আমরা সুরাতুল হুমাযাহ, এই হুমাযা সূরাকে নামকরণ করা হয়েছে, হুমাযা শব্দটা আছে ওয়াইলুল লিকুল্লি হুমাযা, এই হুমাজার নামে নামকরণ করা হয়েছে সূরার নামে। তো হুমাযা এবং লুমাযা, আমরা দুইটা যেটা বুঝলাম যে ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, ধ্বংস হোক তারা যারা সামনে এবং পিছনে কি করে, নিন্দা করে। এই জন্য সামনে পিছনে গীবত করা, নিন্দা করা, এটা অনেক বড় পাপ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমান লাহুল জান্নাহ। যে ব্যক্তি আমাকে দুটি জিনিসের গ্যারান্টি দিতে পারবে, হেফাজতের গ্যারান্টি দিতে পারবে, আমি তাকে জান্নাতের গ্যারান্টি দিলাম। সুবহানাল্লাহ। আজকাল অনেকে জান্নাতের গ্যারান্টি শুনে মানুষ বছর একবার গরু টরু নিয়ে তাদের মাজারে দিয়ে আসে, শুনে যে পীর সাহেব জান্নাত দিয়ে দিবে, পুলসিরাতের পুল পার করে দিবে। হ্যাঁ, তো এই যে মানে এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে গ্যারান্টি দান করেছেন, এটা বিশ্বাস না, ওইটা বিশ্বাস না হয় আমাদের বিশ্বাস হয় ওই যে পীর সাহেবের কথা, এটা বিশ্বাস হয় বছরে একবার নজর নেওয়া যা আছে আমরা সব দিতে থাকি। অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি, যে যেই ব্যক্তি দুই ঠোঁটের মাঝখানের বস্তু জবান, এই যে জবানের হেফাজত করতে পারবে এবং দুই রানের মাঝখানের বস্তু লজ্জাস্থান, এই দুইটা জিনিসের হেফাজত করতে পারবে, সে অবশ্যই আমি তাকে জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ। তার মানে আপনি এই জবান, এই মুখ দিয়ে আপনি যত কাজ করেন, যত গুনাহ করেন, এই যে গীবত করা গুনাহ, চুগলখড়ি করা, অপরকে গালি দেওয়া, এইগুলা থেকে যদি আপনি জবানকে হেফাজত করতে পারেন, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য আমাদেরকে এই সূরার থেকে 1 নম্বর আয়াত থেকে আমরা যেটা জানলাম যে আল্লাহ ওই সমস্ত ব্যক্তিদের জন্য লাঞ্ছনা করেছেন যারা সামনে নিন্দা করে পিছনে নিন্দা করে, এই জন্য তাদের জন্য ধ্বংস। তো আমরা সামনে এবং পিছনে একে অপরের নিন্দা করা, গীবত করা থেকে দূরে থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। 2 নাম্বার আল্লাহ বলেন, আল্লাযী জামাআ মালাউ ওয়া আদ্দাদাহ। আল্লাযী যে বা যিনি, জামা অর্থ হলো জমা করে, মালাউ মাল, ওয়া আদ্দাদা এবং গণনা করে। মানে কিছু মানুষ দুনিয়াতে এমন থাকবে যারা শুধু দুনিয়াতে মাল কামানোর ধান্দা থাকবে, মাল কামাইতে থাকবে, মাল কামাইতে থাকবে আর গণনা করতে থাকবে কত টাকা হলো, কয়টা বাড়ি হয়েছে তার, কত টাকা হয়েছে, কত কোটি টাকার মালিক, সেইভাবে সে গণনা করবে। কেন গণনা করবে? যে ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, সে ধারণা করবে, ইয়াহসাবু আই ইয়াজুন্না আন্না মালাহু ইয়াতরুকুহু হাইয়ান মুখাল্লিদান লা ইয়ামুতু, যে এই মাল তাকে ইয়াহসাবু, সে ধারণা করে আন্না মালাহু, তার মাল আখলাদা চিরস্থায়ী করবে, অর্থাৎ তার মাল তাকে অনেক দিন বাঁচিয়ে রাখবে। আর টাকা পয়সা হলে অনেক মানুষ বলে না যে টাকা হলে দুনিয়াতে কোনো কিছুর অভাব নেই, সব কিছু পাওয়া যায় টাকার মাধ্যমে, কিন্তু মরণ ঠেকানো যায় না টাকার মাধ্যমে, ঠেকানো যায়? এই জন্য আপনি বা যারাই এই কথা বলে যে লিশিদ্দাতি ইজাবহু মা ইউজিবুহু মিনাল মাল ফালা ইয়াউদু ইয়াকফুরু ফি মা বাদাল মাউত, মৃত্যুর পরে এই মাল কোনো কাজে আসবে না। কারণ অনেক টাকা পয়সা, কারুন এত ধন সম্পদের মালিক ছিলেন, বিভিন্ন জায়গায় পাওয়া যায় যে কারুনের ধন সম্পদের যেই গুদাম ছিল, এই চাবি বহনের জন্য উট ব্যবহার করতে হতো। তাহলে এত কোটি কোটি সম্পদের মালিক এই কারণও মারা গেছে, তাকে ধন সম্পদ বাঁচায় রাখতে পারে নাই। বাংলাদেশের যে যমুনা ইন্ডাস্ট্রি বা যমুনা গ্রুপের মালিক, এই যমুনা গ্রুপের মালিক সে গত বছর না 23 সালে না 24 সালে মারা গিয়েছে। সে মৃত্যুর সময় তার যত আপনার চিকিৎসা আছে সব তো ডাক্তার কত কিছু চলতেছে। তো সে মৃত্যুর সময় তার বুকে যখন হঠাৎ প্রচন্ড ব্যথাটা বেড়ে গেছে, ডাক্তারকে কানে কানে গিয়ে বলতেছেন, বাবা যা কিছু তোমার দরকার হয় টাকা পয়সার কোনো চিন্তা করিও না, ঢাকা শহরে কয়েকটা বাড়ি প্রয়োজনে তোমার নামে লিখে দিব, কিন্তু আমাকে এই মুহূর্তে বুকের ব্যথাটা কমার জন্য কিছু ট্রিটমেন্ট আছে কিনা সেটা ব্যবস্থা করো, অন্য কিছু আমার দরকার নাই। তিনি বলতেছেন ইস্তেগফার করেন, আপনার আর সময় বেশি নাই। এই এরপরেই মারা গেছেন তিনি, অর্থাৎ শেষ। আমাদের বাংলাদেশের যেই আপনার সাবেক প্রধানমন্ত্রী, তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, দোয়া করি আল্লাহ তাআলাকে সুস্থতা দান করুক, কিন্তু এখন যে পরিস্থিতিতে আপনার আইসিইউর একদম সর্বশেষ সেখানে নিয়ে গিয়েছেন, তো দেশবাসী তার জন্য দোয়া করতেছেন, যাই করতেছেন, টাকা পয়সা খরচ করতেছেন, সবই করতেছেন, যদি মরণ লেখা থাকে কেউ কিন্তু ঠেকাতে পারবে না। মরণ যদি হয়ে যায় তাহলে এটা মানে টাকা পয়সার কি কোনো অভাব আছে? অথবা এই দেশের ডাক্তাররা কি সেবা দিতে কম দিতেছে? কোনো কিছুই কম দিবে না, কোনো কিছুই করা যাবে না, কারণ এই মাল কাউকেই বাঁচাতে পারে না। এরপরে কুয়েতের যে মালিক গত বছর মারা গেছে, কুয়েতের যে বাদশা, কুয়েতের বাদশা মারা গিয়েছেন, তার 5টা আঙ্গুলে 5টা স্বর্ণের আংটি, গলায় আপনার 2 কেজি ওজনের এরকম মাঝে মাঝে হার পড়তো, জুতা পর্যন্ত স্বর্ণের ছিল, এত কোটি কোটি টাকার মালিক মারা গেছে, 3.5 হাত মাটির নিচেই তার দাফন। বুর্জ আল খলিফা, বুর্জ আল খলিফা আপনার ওই যে দুবাই, 126 তলা না 60 তলা জানে, হ্যাঁ 160, তো 160 তলা বিল্ডিং, এত বিশাল বড় বিল্ডিং, এটার যেই আপনার স্বত্বাধিকারী আছে সেও মারা যাওয়ার পরে সেও মারা গেলেন, তাকে কবর হয়েছে 3.5 হাত মাটির নিচে। এই জন্য আমাদের দুনিয়াতে বাহাদুরি আর যাই করি, সর্বশেষ যেটা আমাদের এই 3.5 হাত মাটি, এছাড়া আর কিছু নাই। এই জন্য আল্লাহ সতর্ক বাণী দিচ্ছেন যে ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, সে ধারণা করতেছে যে তার মাল তাহাকে চিরস্থায়ী করবে, তার মাল তাহাকে বাঁচিয়ে রাখবেন। আল্লাহ এরপরে বলছেন কাল্লা, কাল্লা অর্থ হলো কি? কখনো নয়। লাইসাল আমরু আলা বিহাসবিহি, যে কখনো নয়, এটা সম্ভব না। কারণ লায়ুম বাজান্না ফিল হুতামা, অচিরেই তাহাকে নিক্ষেপ করা হবে হুতামায়। হুতামা কি? হুতামার ব্যাপারে আসছে যে হুতামা কি? হুতামা একটা জাহান্নামের নাম। জাহান্নামের সাতটা স্তর আছে, যে জাহান্নাম একটা, সাঈর, সাকার, লাজা, হুতামা, জাহিম, হ্যাঁ, এইরকম সাতটি স্তর আছে জাহান্নামের। তো হুতামা আরেকটা নাম, জাহান্নামের একটা নাম, জাহান্নামের আগুনের স্তর। জাহান্নাম একটাই, কিন্তু তার স্তর আছে স্টেপ বাই স্টেপ। যেমন একটা স্কুলের ছাত্র ছাত্রী অনেকেই থাকে, কিন্তু এক একজন এক এক ক্লাসে পড়ে, এক একজনের কোয়ালিটি এক একটা। তো জাহান্নামের স্তর আছে, এক এক গোষ্ঠীকে স্তর, আযাবের সেক্টর, অর্থাৎ সেখানে তো আযাব সবগুলোই তো যন্ত্রণাদায়ক শাস্তি, এর মাঝে কোনোটা ভয়াবহ শাস্তি, কোনোটা কম, কোনোটা বেশি, এরকম। তো হুতামাটা হলো যে আল্লাতি তাত্তালি ওয়ালাল আফইদা, এমন ভয়াবহ আগুন যা পৌঁছে যাবে আফইদা। আফইদা মানে ফুয়াদুনের বহু বচন, ফুয়াদুন মানে হৃদয় বা কলিজা। এমন বিকট আগুন যেটা মানুষের কলিজা পর্যন্ত গিয়া পৌঁছবে, কলিজা পর্যন্ত পৌঁছে যাবে। অর্থাৎ শুধু দুনিয়াতে বা এই দেহের ভিতরে থাকবে না, কলিজা পর্যন্ত জারজা হয়ে যাবে। জাহান্নামের শাস্তি বা জাহান্নামীদের ভয়াবহতাটা কত হাদিসের মাঝে আছে। জাহান্নামীদের তাদের এই চামড়া হবে 42 গজ মোটা, এবং জাহান্নামীদের একটা দাঁত হবে উহুদ পাহাড় সমপরিমাণ। এইখান জাহান্নামীরা যেই জায়গায় বসবে এই জায়গাটা হবে 250 মাইল। এত বিশাল বড় জাহান্নামীকে জাহান্নামে ফালানো হবে, এত পুর চামড়া, 42 গজ পুর চামড়া জাহান্নামে ফালানোর পরে তার ভয়াবহ আগুনে এই চামড়া সাথে সাথে খসে পড়ে যাবে। চামড়া খসে পড়ে তার শরীরে হাড্ডিগুলা থাকবে, আবার নতুন চামড়া দেওয়া হবে। সূরা নিসার 56 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। আল্লাহ কুল্লামা নাদিজাত আল্লাহ তাআলা তাদেরকে যখন এই চামড়া দেওয়া হবে, বাদ্দালনাহুম জুলুদান গায়রাহা, এই চামড়া পরিবর্তন করে আবার নতুন চামড়া দেওয়া হবে, এই চামড়া সাথে সাথে খসে পড়ে যাবে। এবং লিয়াজুকুল আযাব, কেন দিবে? তারা যেন আযাব আস্বাদন করতে পারে, মজা যেন কিছু টের পায়। দুনিয়াতে তো আল্লাহর কথা শুনে নাই, আল্লাহর পথে মানুষ আসে নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা শুনতে মানুষের ভালো লাগে নাই, এই জন্য এই দুনিয়াতে একটু সময় সে কাটায় নাই, তা পরকালে তার কি হবে? এই জন্য আল্লাহ শাস্তির ব্যবস্থা করবেন। এরপরে বলছেন ইন্নাহা আলাইহিম মুসাদা, আই মাতবাকাতুন মুগলাকাতুন আলাইহিম আবওয়াবুহা জামিআন, অর্থাৎ সেটাকে পরিবেষ্টন করে রাখবে। হ্যাঁ, ফালা ইয়াস্তাতিউনাল খুরুজ মিনহা, সেখান থেকে বের হওয়ার মতো কোনো অবস্থা থাকবে না। এরকম পরিবেষ্টনীর ভিতরে তাহাকে নিয়ে ফেলানো হবে, যেখান থেকে বের হওয়ার মতো কোনো অবস্থা আর থাকবে না। ফি আমাদিম মুমাদ্দাদা, এবং আমাদুন অর্থ হলো খুঁটি, যেই খুঁটিতে অনেক কিছু শাস্তি দেওয়া হয়, যে খুঁটিতে বেঁধে রেখে, এরকম খুঁটিতে আপনার পরিবেষ্টন করে তাকে আটক করে রাখা হবে, যাতে করে সেখানে সে আর কি করতে না পারে, সেখান থেকে নড়াচড়া করতে না পারে, বের হতে না পারে। তাহলে এই সূরাতুল হুমাযা আমাদেরকে যে শিক্ষাটা দেয়, জাহান্নাম বড় ভয়াবহ। দুই, সূরাতুল হুমাযা থেকে আমরা যেটা শিখতে পারি সেটা হলো যে সামনে পিছনে নিন্দা করা এটা ভয়াবহ পাপ। সূরাতুল
নিন্দাটা কিসের থেকে আসে?